হাই গাইস, এখন আপনাদেরকে আমি দেখাবো আপনারা লাইভ গুডে কীভাবে টাইপিং জব করবেন। তো আসেন আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন প্রথমে আপনি লাইভ গুডে যাবেন। লাইভ গুড অ্যাপসে যাওয়ার পরে দেখেন এই জায়গায় অপশন আছে যে টাইপ জব। দেখেন টাইপ জব, কুইজ জব, তারপরে micro job, post job post, AI tools, বহুত কিছু আছে, রিসেলিং আছে, ড্রাইভ ওভার আছে, মোবাইল রিসেল আছে। তো আপনার আজকের কাজ হলো টাইপিং জব এবং কুইজ জব, এই দুইটার কাজ আমি দেখাবো। টাইপিং জব কীভাবে করবেন, কুইজ জব কীভাবে করবেন। ওকে, তো আসেন আমরা যাই টাইপিং জবের ভিতরে। দেখেন আমরা টাইপিং জবে ক্লিক করলাম। টাইপিং জবে ক্লিক করার পরে আমাদেরকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসলো। তো আপনি এই টাইপিং জবটা কীভাবে পাবেন? দেখেন আপনি যদি আপনার রেফারে একজনকে ভেরিফাই করাতে পারেন তাহলে আপনি টাইপিং জব পাবেন 4টা। দেখেন এই জায়গায় জব লিমিট আছে কয়টা? 4টা। আর প্রতি একটাতে হলো 2 টাকা করে, ঠিক আছে। আর আপনি কুইজ জব পাবেন 4টা, ওটা তো প্রতি একটাতে করে 2 টাকা করে, ঠিক আছে। তো কয়টা পাইলেন? 8টা পাইলেন। তো আপনি 8টাতে 16 টাকা পাবেন। ওকে, তো আসেন শুরু করি। দেখেন এই জায়গায় দেওয়া আছে 6 যোগ 1 কত? দেখুন আপনি এই জায়গায় আপনি তো যোগ বিয়োগ অবশ্যই পারেন। দেখেন তো এখানে আপনারা অ্যান্সারটা লিখে দিবেন, 6 যোগ 1 হলো 7। তো আপনারা এখানে 7 লিখে দেবেন। 7 লিখে দেওয়ার পর এই সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে দেখেন আপনার জবটা কমপ্লিট হয়ে গেছে। এখানে 5 সেকেন্ডের একটা অ্যাড দেখাবে। তারপর দেখেন আমাদের ব্যালেন্স এডেড সাকসেসফুলি। এই দেখেন এখন কিন্তু এই জায়গায় আছে 24 আর এই 4। এখন আমি এখান থেকে বেরিয়ে আবার ঢুকলে আবার দেখবেন আমার টাকাটা এই জায়গায় অ্যাড হয়ে গেছে এবং একটা জব লিমিট কমে গেছে। এখানে হয়ে যাবে 26 আর এখানে হয়ে যাবে 3। ওকে, তো আমি দেখাচ্ছি, বেরিয়ে গিয়ে আবার দেখাচ্ছি। দেখেন আমি এখান থেকে বেরিয়ে গেলাম। এখন আবার এই টাইপিং জবে ক্লিক করে এটার মধ্যে যাবো। এখন দেখেন এই জায়গায় হয়ে গেছে 26 টাকা আর এখানে হয়ে গেছে 3 টাকা। আর আপনি 5 মিনিট পরে আবার এই কাজটা করতে পারবেন। দেখেন এখন বাকি আছে 3 মিনিট 52 সেকেন্ড 51 সেকেন্ড। ওকে, 3 মিনিট 51 সেকেন্ড পরে আমি আবার এই কাজটা করতে পারবো। ঠিক সেম কুইজ জবের ক্ষেত্রে এরকম 5 মিনিট পরে আপনি কাজ করতে পারবেন। ওকে, তো আমি এখন কুইজ জবে যাচ্ছি, ওইটা দেখাচ্ছি আপনাদেরকে ওইটা কীভাবে করবেন। তো আমরা এখন যাচ্ছি কুইক জবে। দেখেন কুইজ জবে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো হলো। তো এখানে দেখেন দেওয়া আছে টোটাল ইনকাম 24 টাকা, কারণ আমার ওই যে আগের ইনকাম ছিল তা এটা এখন আছে। তো জব লিমিট দেখেন 4টা আছে। তো আমি এখন কী করতেছি, এখন এই জায়গায় এই যে দেখেন কি আছে, কুইজ জব মানে কি, একটা কুইজ থাকবে, ওইটার উত্তর আপনাকে দিতে হবে। তো এই জায়গায় কুইজগুলো কিন্তু এত কঠিন কুইজ না, ইসলামিক কিছু কুইজ দেওয়া আছে, একেবারে সহজ কাজ। আপনি দেখেন ইসলামের প্রথম শহীদ কে? আপনি ইসলামের সম্পর্কে কিছুটা ধারণা, অবশ্যই আপনি মুসলিম বা মুসলিম না হন, কিছুটা ধারণা তো আপনার আছেই, ঠিক আছে। তো আপনি দেখেন এই জায়গায় যেমন দেওয়া আছে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা। তো আপনি দেখেন আপনি যদি মুসলিম হন জানবেন, আর নয়তো আপনি যদি এটা ধারণা না থাকে তাহলে কারো কাছে জিজ্ঞাসা করে নেন, আপনার লিডারের কাছে বা কারো কাছে, এতে কোনো সমস্যা নেই। আপনি যদি না জানেন বা আপনার পরিচিত কারো কাছে জিজ্ঞাসা করেন যে এই কুইজটার উত্তর কী হতে পারে, বা আপনি যদি গুগলেও সার্চ দেন তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন। ওকে, তো আপনি এভাবে অ্যান্সারটা দিয়ে দিবেন। তো এখানে ইসলামের প্রথম শহীদ হয়েছিলেন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা। তো আপনি কী করবেন, এই নামটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখেন নিচে লেখা আছে সাবমিট, তো আপনি সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কিন্তু কুইজ জবটা হয়ে গেল। এখানে দেখেন ব্যালেন্স অ্যাডেড সাকসেসফুলি হয়ে গেছে। তো আপনি এখান থেকে বেরিয়ে তারপর আবার এটার মধ্যে আসলে আপনার কিন্তু টাকাটা শো করবে। এখানে 5 সেকেন্ডের একটা অ্যাড দিয়েছে, তো এখান থেকে আপনি ক্রসে ক্লিক করে এখান থেকে বেরিয়ে যাবেন। ওকে, বেরিয়ে গিয়ে এরপর আবার দেখেন <clears throat> আপনি ব্যাক দিবেন, ব্যাক দিয়ে আবার ঢুকবেন কুইজ জবে। কুইজ জবে যাওয়ার পরে আপনি দেখেন এই জায়গায় আপনার 24 থেকে 26 হয়ে গেছে আর 4 থেকে 3 হয়ে গেছে। তো আপনার কুইজ জবটা কমপ্লিট হয়ে গেছে। আবার 5 মিনিট পরে আপনি কিন্তু আবার এই কুইজ জবটা আবার আপনি করতে পারবেন। ওকে, তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।